দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, BD KHAMAR ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি আমাদের সকলের সুপরিচিত বকুল ভাইয়ের ফেন্স কবুতর লফটে। আপনারা আসলে পাগল করে ফেলছেন কমেন্টে যে ভাইয়ের ভিডিও কেন পায় না। তো আজকে আপনাদের কাঙ্ক্ষিত ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি, মোটামুটি এক মাসের ব্যবধান। তো সম্পূর্ণ প্রতিবেদনটি দেখেন, এটাও রিকোয়েস্ট। তো চলুন প্রথমে একসাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি। আপনার খামারে যতবারই আসি ভাই, মানে আমি নিজেই ফ্যান হয়ে যাই। কবুতরের দাম বেশি হোক ওটা বিষয় না, ভালো জিনিস পালন করলে ভালো ফলাফল পাবে, এটা বাস্তবতা।
অবশ্যই অবশ্যই, সেটা যে কোনো জিনিসই ভাই।
তো প্রথম পরিচয়টা দিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার নাম বকুল, আর আমার ঠিকানা নাটোর জেলা আহমেদপুর সবজি বাজার।
জি
মোবাইল নাম্বারটা 01731035258, এটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর আজকে মোটামুটি আশা করি ইনশাল্লাহ 35 জোড়া কবুতর দেখানোর চেষ্টা করব, আপনারা দেখবেন।
আচ্ছা। হুম হুম
ভালো মন্দ মার্কিন সব মিলায় আশা করি দর্শক মানে ভালো কিছু আশা করবে আজকে যে ভিডিওতে কবুতরগুলো দিব ইনশাল্লাহ।
দর্শক ভাই দেখেন ভিডিওর শুরুতে একজোড়া ব্ল্যাক হলিকপার না ভাই,
হ্যাঁ ভাই, ব্ল্যাক হলিকুপার একদম নিউ অ্যাডাল, স্ট্যান্ডিং আর দাঁড়ানো স্টাইলটা দেখেন।
অসাধারণ ভাইজান। বরাবরই আপনি ভালো কবুতর দিয়ে থাকেন, এই জন্যে কন্টিনিউ প্রতিবেদন হয় না, তবে ভালো কবুতর নিতে হলে অবশ্যই বকুল ভাই ভিডিওগুলো কন্টিনিউ দেখতে হবে, সম্পূর্ণ দেখতে হবে।
এগুলো
এগুলোর বয়স দাম?
বয়স ভাই একদম নিউ অ্যাডাল ভাই, মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ।
জি জি
ভিডিও শুরুতে অনেকদিন পরে ভিডিও।
জি ভাইজান।
দাম চাচ্ছি 5000 টাকা ভাই, কিন্তু বেচা বিক্রি ফিক্সড 4000 টাকা।
দর্শক ভাই দেখেন দুই জোড়া আমেরিকান নান আছে, দেখেন খোপা দেখেন মাশাআল্লাহ, মার্কিন মার্জিন থেকে শুরু করে এত সুন্দর দুই জোড়া কবুতর। আশা করি যারা খুঁজতেছিলেন দীর্ঘদিন ধরে, এগুলো তার সচরাচর এভাবে দেখা যায় না, তারা নিতে পারেন। ভাই এগুলোর বয়স কেমন?
ভাই এগুলো বয়স হচ্ছে 2 পালক 3 পালক, এর উপর নেই কিন্তু।
মাশাআল্লাহ, মনে হচ্ছে রানিং এর মতো ভাই।
না না রানিং না ভাই, 3-4 পালকের বাচ্চা, 4 পালক হবে না, 3 পালকের ভিতরে আছে দুই জোড়াই।
জি জি, কোয়ালিটি সম্পূর্ণ, এরপরে কোয়ালিটি হয় না,
হ্যাঁ এগুলো প্যারেন্টস রিং এর সাইজে তো অনেক বড় ভাই,
হিউজ সাইজই ভাইজান, এবং মার্কিন মার্জিন অসাধারণ।
মার্কিনও মাশাআল্লাহ অনেক ভালো, টাইগুলো ভালো
জি কত ট্রাই ভালো আছে, খোপা ভালো। কত রাখবেন ভাই দুই জোড়া?
ভাই। এগুলো দুই জোড়া একসাথে কোনো দর্শক নিলে দাম রাখবো আপনার ফিক্সড হচ্ছে 8000 টাকা, কোনো দাম দর হবে না।
কবুতর বেদে কবুতরের দাম।
আর যদি সিঙ্গেল বেছে না এক জোড়া তাহলে ভাই 5 রাখবো ভাই।
হুম
আর যদি দুই জোড়া একসাথে না 8000 টাকা আমি বারবারই বলে দিলাম
আচ্ছা ঠিক আছে দর্শক, মিস করেন না, এগুলো খামায় রাখতে পারলে ইনশাল্লাহ ফলাফল পাবেন। দর্শক ভাই দেখেন একজোড়া চমৎকার পলিশ আউল ভাই, ডিম দিছে নাকি?
ভাই। এটা রানিং পেয়ার ভাই, ডিম দিবে 2-4 ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, মার্কিন মার্জিন থেকে শুরু করে দেখেন নটটার কত অ্যাক্টিভ।
আর ভাই এটা প্যারট ঠুট ভাই, যারা পলিশাউল পালেন বা চিনেন, এটা গল্প না বিক্রির জন্য, যারা চিনেন তারা দেখলে বুঝবেন।
হুম
এর ঠোঁটের কিন্তু কয়েকটা গেট আপ থাকে, এটা হচ্ছে ঠোঁট একদম কপালের সাথে লাগানো থাকবে, বুট ঠোঁট যারে বলে ভাই।
সবাই তো কবুতর চিনে না ভাই, বুট টুট। আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই পেয়ারটা?
জোড়াটার দাম রাখছি ভাই অনলি 4000 টাকা ভাই।
100% জোড়া আছে, যে কোনো সময় ডিম দিবে। আমি দেখলাম বসেছিল সরাই। তাহলে দর্শক ভাই দেখেন তিন পিস শর্ট পিস আছে, সাদা কালার, দেখেন গেটটা দেখেন, তিন পটি রেড গিয়ার আছে, দুইটা তিনটাই চুইঠাল না ভাই?
এগুলো চুইটাল ভাই, তিনটাই চুইটাল। হ্যাঁ তিনটাই চুইটাল, এখানে একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল মেল আছে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন জোড়াটা ভাই?
জোড়াটা কোনো দর্শক নিলে দাম রাখছি ভাই 4000 টাকা ভাই।
আচ্ছা
সিঙ্গেল একটা মেল আছে, সেজন্য তিনটে একসাথে দেওয়া আর কি, তিনটাই সুইটাল শর্ট পিস।
আচ্ছা, নটটা আলাদাভাবে দাম তাই না ভাই?
হ্যাঁ, আলাদা নিলে 2000 টাকা একটা নরের দাম,
আচ্ছা, পিস 2000 টাকা পিস যদি নটটা নেন। আর জোড়াটা কত বললেন?
4000 টাকা।
4000 টাকা। দেখেন অসাধারণ কোয়ালিটি এবং গেট আপ কবুতর তিনোটা। চালা ভাইজান, এটা আবার কি জিনিস?
এটা ভাই white tail white bar section spot স্যালো ভাই, আর লেগ ফেদার ডানা বুট দেওয়া চকচকা বার হবে, প্লাস লেস্ট হবে একদম ধবধবা সাদা ভাই।
পায়ের লেগ ফেদার দেখছেন? মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ
আর যে কপাল আছে কপালে দেখতে পাচ্ছেন সাদা হবে, দুইটারই সাদা আছে, টিপ আছে আর কি।
টিপ আছে। আচ্ছা, তো আপনারা যারা নিতে চান এগুলো নিয়েন, যাদের ইচ্ছা যে
এগুলো রেয়ার বিট ভাই, এগুলো আসলে যারা কাজ করে কবুতর পালে বা সিনিয়র কবুতর পালক আছে তারা জানে এগুলো দাম, বাজার, মার্কিন।
সবাই জানেন না এই কবুতর সম্পর্কে।
আর এগুলো তো ইচ্ছা করলে অ্যাভেলেবেল কিনা যায় না ভাই।
জি, খুবই রেয়ার। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই এটা বাচ্চা সম্ভবত 1 থেকে 2 পালক হবে সম্ভবত, নাও যেতে পারে।
আচ্ছা আচ্ছা, সম্ভবত। আচ্ছা আচ্ছা,
তবে এটার দামটা আলোচনা ভাই, যদি দামের মধ্যে হয় হবে, নাহলে সেল হবে না ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন একজোড়া চমৎকার রোমান গাল আছে, দেখেন পায়ের লেগ ফেদার থেকে শুরু করে ভাই বয়স কত এগুলোর?
ভাই বয়স একদম জিরো পালক, এর প্যারেন্টস ফুল অ্যান্ডোলজিয়ান ভাই।
সাইজ দেখেন একদম ওভার সাইজ, ইন্ডিগো কালার।
একটা সিলভার এসেছে, একটা ইন্ডিগো কালার এসেছে।
আচ্ছা,
সিলভারটা মেল, ইন্ডিগোটা ফিমেল হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে।
আল্লাহ বাসা রাখে একই ঘরে যেহেতু। কত রাখবেন ভাইজান?
ভাই এগুলো বাজার বেশি ভাই। এখন বিষয় হচ্ছে ইউটিউবে ছাড়লে দাম না চাইলে অনেকে ভাই রাগ করে যে ভাই দাম কেন চান না কেন আলোচনা, কিন্তু ভাই দাম চাইলে তো আবার উল্টো পাল্টা কমেন্ট করেন।
হুম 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 সবই আলোচনা কেন এই সেই, কারণ হ্যাঁ
যাই হোক, যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী বা জানেন তারা ফোন দিবেন, আশা করি আমি রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
কোয়ালিটি দেখবেন ভাই, কোয়ালিটি কিন্তু ব্যাপার আছে, পায়ের লেগ ফেদার, স্ট্যান্ডিং, কালার
হ্যাঁ, বাংলাদেশে কবুতর অভাব নাই, কিন্তু কোয়ালিটির অভাব। দর্শক ভাই দেখেন একজোড়া চমৎকার ব্ল্যাক স্প্যাঞ্জেল শ্যালো আছে, প্রিন্ট দেখেন, ওরে বাবা রে বাবা,
ভাই পিন দেখলে মন শান্তি জান শান্তি ভাই, এটা গল্প না।
একদম সঠিক ভাইজান,
ছোট্ট টিপ প্লাস একদম ব্ল্যাক স্প্যাঞ্জেল স্যালো, দুইটারই সেম সেম পিন।
একদম
এবং ডানার পর্দায় কিন্তু ডট ডট মার্কিনটাও আছে, আপনি দেখাচ্ছি, এই দেখেন
মানে A to Z যা থাকা প্রয়োজন সবই আছে এই কবুতরটার মধ্যে।
মার্কিন মার্জিন, পায়ের ফেদার।
হ্যাঁ হ্যাঁ, লেগ ফেদার মাশাআল্লাহ অনেক বড়। বয়স কত ভাই এগুলোর বললেন?
বয়স এটা নিউ মেটাল ভাই।
কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটার ভাই দাম পড়বে 10,000 টাকা ভাই।
মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন আর এক জোড়া শ্যালো আছে ভাই, এটা
এটা ভাই ব্ল্যাক হোয়াইট বার ভাই, black white বার ছোট টিপের, মার্কিন কালার দেখতে পাচ্ছেন, পায়ের লেগ ফেদার।
black white বার মাশাআল্লাহ। হ্যাঁ, পায়ের লেগ ফেদার,
এটাও নিউ অ্যাডাল ভাই, নিউ অ্যাডাল।
এটাও নিয়ার অ্যাডাল্ট আছে, 100% জোড়া,
হ্যাঁ, পিছনেরটা মেল, সামনেরটা ফিমেল ভাই, কবুতর মল্টিংয়ে আছে।
দেখার মতো কোয়ালিটি গেটআপ। কত রাখবেন ভাই?
এই জোড়াটার দামও ভাই চাওয়া দাম 10 ভাই, সামান্য সুযোগ আছে।
অনেকে
কোয়ালিটি দেখবেন। আমার কথা হচ্ছে যারা কবুতর পুষেন এরা গল্প না ভাই, ব্ল্যাক স্পেঞ্জের স্যালো চাইতে ব্ল্যাক হোয়াইট বার স্যালো কিন্তু বর্তমান বাংলাদেশে বাজার বেশি, এবং আমি প্রতিনিয়তই কম বেশি ইন্ডিয়া মাল বিক্রি করি, আমি জানি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরা যারা পুষেন তারাও কিন্তু জানেন যে স্পেঞ্জেলের চাইতে ব্ল্যাক হোয়াইট বারটার দাম বেশি। তারপরেও আমি যেহেতু ইউটিউবে দিছি, ওইটাও 10 চাইছি, এটাও 10ই চাইলাম।
হুম হুম ঠিক আছে। আল্লাহ। দর্শক ভাই দেখেন একজোড়া রেড ফিলব্যাক আছে, দেখেন কোয়ালিটি দেখেন এবং ফিল্ডটা দেখেন একদম 2.5 প্যাচ বা 3 প্যাচ বললেও বলা যায়, তবে কোয়ালিটি দেখেন 100% মার্কিন।
বয়স কত ভাই এগুলোর?
বয়স এটা বাচ্চা ভাই, 1 থেকে 2 বালক চলতেছে। নাড়াচাড়া দেখাচ্ছি, দেখান, খুব ছটপটি বাচ্চা।
মাশাআল্লাহ, অসাধারণ বাচ্চা ভাইজান। মানে আমি তো ভাবছিলাম রানিং, তবে রানিং বরাবরই কোয়ালিটি চলে আসছে, এগুলো অনেক ভালো জিনিস।
জি ভাই, না না রানিং না, 2 পরে বাচ্চা ভাই।
আচ্ছা কত রাখবেন ভাইজান?
জোড়াটার দাম রাখছি ভাই 5000 টাকা ভাই।
মার্কিন মার্জিন ফ্রেশ আছে, কবুতর সুস্থ সবল আছে। মাশাআল্লাহ, দর্শক ভাই দেখেন এক জোড়া হরলেন জ্যাকোপিন আছে, কেশ কোয়ালিটি দেখেন, ক্যামেরার দিকে তাকাচ্ছে এই জন্য কেশটা বোঝা যাচ্ছে না।
ফুল মল্টিংই আছে ভাই, মানে পালক এমন পরা পরে সকালবেলা এসে আমি দেখি প্রতিদিনই, যার ভাগ্যে থাকবে দেখলে বুঝতে পারবেন যে কি মল্টিং আছে।
ফুল মন্টিং না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি নাড়াচাড়া দেখাচ্ছি, দেখান।
অবশ্যই ভাই একটু হ্যাঁ নাড়াচাড়া দেন, আমি একটু ভালো করে দেখাই দিই যতটুকু সম্ভব।
স্ট্যান্ডিং ভালো ভাই, আর রেডিশ ফ্লাশ কিন্তু ভাই, হ্যাঁ রেডিশ ফ্লাশ, বডির লাল কালার, টাইগার টাইপের, আর উপরে সাদা।
রেডি স্প্লাশ। আচ্ছা আচ্ছা, অসাধারণ কবুতর, ভিডিও কলে দেখে নিতে পারবেন, ভাইয়ের কাছে ভালো কেশের ভিডিও করা আছে। কত রাখবেন ভাই?
এটা সম্পূর্ণ রানিং আছে ভাই, সম্পূর্ণ ডিম বাচ্চা করতেছি ইনশাল্লাহ, নিঃসন্দেহে নিতে পারেন।
হুম হুম, নাড়ায় ছাড়া দেন, এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
এটার ভাই চাচ্ছি দাম 8000 টাকা ভাই, 8000 সুযোগ আছে ভাই।
চা দাম 8000 অবশ্যই। মাশাআল্লাহ, অসাধারণ এক জোড়া কবুতর ভাইজান।
ভাই হোয়াইট গোল্ড আর্টসেঞ্জেল ভাই, গত রাতে একটা ডিম দিয়েছে, ডিমটা আছে ইনশাল্লাহ, আবার আগামীকাল দিবে।
মার্কিনটা দেখেন কবুতরের। হ্যাঁ আচ্ছা, সম্পূর্ণ রানিং আছে না ভাই?
এটা সম্পূর্ণ রানিং আছে ভাই। জি ভাই,
দেখার মতো মার্কিন এবং কোয়ালিটি, ডিম সহ নিতে পারবেন, আর একদিন লেট করলে দুইটা ডিমই পাবেন।
কেউ চাইলে একটা ডিম আছে, ডিম সহকারে নিতে পারবেন। হ্যাঁ আগামীকাল দিবে, আবার আজকে দিবে না।
কত রাখবেন ভাই?
জোড়াটার দাম পড়বে ভাই 4500 টাকা ভাই।
তাহলে দর্শক ভাই দেখেন মিলিবার রোমান গাল আছে, দেখেন পায়ের লেগ ফেদার এবং বডি দেখেন ভাই। বয়স কত এগুলোর?
বয়স একদম বাচ্চা ভাই, বাচ্চা ভাই, সাইজ মানে কি বিশাল সাইজ হবে ভাই।
বাচ্চা মাশাআল্লাহ, সাইজ দেখেন একদম ওভার সাইজ। এগুলো যখন রানিং বা নিউ অ্যাডাল্ট হয়ে যাবে না, বা একবার বাচ্চা কাচ্চা করবে, তখন এগুলোর গেটআপ বুঝতে পারবেন যে কি হয়ে গেছে। কত রাখবেন ভাই এই জোড়াটা?
ভাই বাচ্চাটা, মিলি বাচ্চাটা চাচ্ছি ভাই 12,000 টাকা ভাই।
মিলিবার, হ্যাঁ একদম এক্সেপশনাল কালার, অনেকে চান এগুলো, টাকা থাকলে এগুলো মিলাতে পারবে না, এগুলো এরকম জিনিস। হ্যাঁ তাহলে দর্শক ভাই দেখেন একজোড়া ব্ল্যাক ম্যাকপাই পোটার আছে, হাইট দেখেন খাসা সুই সুই, পাউটিং এবং পায়ের লেগ ফেদার অসাধারণ আছে। বয়স কত ভাই এগুলোর?
বয়স এটা সম্পূর্ণ নিউ এডাল ভাই, মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ।
সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, 100% নন নারী আছে, এই জন্য এত অ্যাক্টিভ নটটা।
ব্রিডিং মুডি আছে ভাই, ডিম দিবে যে কোনো টাইমে।
কত রাখবেন?
এটার দাম পড়বে আপনার 3000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা একদম সীমিত আছে। কবুতরগুলো দেখেন মনোযোগ সহকারে দেখেন, কোনো রকম প্রবলেম না, একদম 100% ওকে আছে, সুস্থ সবল কবুতর। দর্শক ভাই দেখেন সুপার ডুপার একজোড়া ব্লু বার্লেস স্টেচার আছে, দেখেন কোয়ালিটি দেখেন একদম মুন্ডিয়ান বরাবর,
মুন্ডিয়ানের মতো ভাই, জাম্বু সাইজ, মিডিয়াম না ভাই,
একদম বিগ সাইজ এবং বডি ভালো আছে, সুস্থ সবল। বয়স কত ভাই এগুলোর?
সম্পূর্ণ রানিং আছে ভাই।
সম্পূর্ণ রানিং আছে দেখেন, এগুলো থেকে আপনারা
নাড়াচাড়া দেখাচ্ছি দর্শকের ভালো করে দেখান আপনি।
ডিম বাচ্চা করাতে পারবেন এগুলো দীর্ঘদিন ধরে, কারণ নতুন কবুতর, কোয়ালিটি মার্শাল ভালো আছে, 100% জোড়া। কত রাখবেন ভাই?
ভাই জোড়াটার দাম ভাই পড়বে 5000 টাকা
মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন একটা লাটিম ফুটবল শোকিং হোয়াইট কালারের, নর হবে না নারী ভাইটা?
ভাই। এটা 100% ফিমেল।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, এর এত গোলগাল ভাই, মানে অবিশ্বাস্য।
ফিমেলের চেহারা কি ভাই, অস্থির কোয়ালিটি ভাই, আর একদম নিউ, কোনো কিন্তু রিজেক্ট বা বুড়া এরকম কোনো ক্লেম নাই। হ্যাঁ সম্পূর্ণ নতুন ভাই।
নতুন কবুতর, হ্যাঁ দেখেন কতটা অ্যাক্টিভ ভাসতেছে। কত রাখবেন ভাই এটা?
ভাই এটা আলোচনা সাপেক্ষে হবে ভাই।
অবশ্যই ফোন দেন, মিস করেন না যাদের শোকিং প্রয়োজন। মাশাআল্লাহ, দর্শক দেখেন কি জিনিস, আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, দেখেন তো পা দেখা যায় কিনা,
ভাই এটা সম্পূর্ণ নিউ মেটাল, এখনো মোটামুটি এর 1 থেকে 2 কিল বাকি আছে, মানে 8 থেকে 9 পালক চলতেছে এটা।
একদম সর্বোচ্চ কবুতর, জেড ব্ল্যাক।
বাচ্চার থেকে আমার কাছে বড় হয়ে গেছে। হ্যাঁ এটা ফিমেল, এটা কোনো দর্শক নিতে চাইলে ফিমেলটার দাম পড়বে 5000 টাকা ভাই।
কত রাখবেন ভাই এটা?
আমি নাড়াচাড়া দেখাচ্ছি,
একদম বেটার একটা কবুতর দেখেন, যারা
অনেকে বলে ভাই দাঁড়া আছে দেখি এমন লাগবে, তা না, যখন হাঁটবে তখন এরমই লাগবে ভাই।
এই দেখেন পা দেখার কোনো অপশন নাই, ফ্লোরটা যে দর্শক ভাই দেখেন একজোড়া রেড টয় লাহোরি আছে, তবে শেপ নিচ্ছে না, খাঁচা সেন্স হয়েছে তো, একদম গাঢ় রেড, মার্কিন মার্জিন ফ্রেশ, পায়ের লেগ ফেদার মাশাআল্লাহ ভালো।
টকটকে লাল ভাই, আর স্ট্যান্ডিংও ভালো। আমি নাড়ায় দেখাচ্ছি,
তারপরও যদি ভিডিও কলে দেখতে চান ভাইকে বলবেন, ভাই দেখায় দিবে সুন্দরভাবে।
নাড়াচাড়া দেখাচ্ছি, দেখান আপনি, দেখালে বুঝবে পাবলিক। একদম ছোট ভাই, আমার কাছে লাউরি আরো কিছু আছে, আরো দেখাচ্ছি, এই জন্য এটা ফার্স্টে দেখালাম, এটা বেশি স্ট্যান্ডিং ভালো, ওগুলো একটু কম দামের ভাই।
অবশ্যই দেখেন গেটের। আচ্ছা আচ্ছা, দাম কত ভাইটার?
এটা কোনো দর্শক নিলে এটার দাম পড়বে ভাই 8000 টাকা ভাই।
দর্শক কোয়ালিটি ভেদে কবুতরের দাম আপনি বকুল ভাই থেকে আপনি 3000 4000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ এরকমও আছে, এরকম দেখাচ্ছি, দেখাবো ইনশাল্লাহ
দেখাচ্ছি আমরা ভিডিওতে দেখা দিচ্ছি, সমস্যা না, তাহলে বুঝতে পারবেন কম্পেয়ার করতে। ভাই দেখেন শর্ট ফেসের বাগান।
ভাই। এখানে হচ্ছে কালো জোড়াটা বাচ্চা ঝুটিয়ালা, আর হলুদ হলুদ লাল এটাও ঝুটিয়ালা, হলুদটা ফিমেল, লালটা নর আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা অ্যাডাল্ট, হ্যাঁ, আর কালোটা হচ্ছে বাচ্চা।
জি ভাইজান, এইভাবে কত রাখবেন একত্রে?
কালো বাচ্চা জোড়া দাম পড়বে আপনার 2000 টাকা ভাই। দুইটা কিন্তু চৈটাল, এখানে চারটাই চৈটাল। আর লাল হলুদ জোড়াটার দাম পড়বে আপনার 3000 টাকা ভাই।
চারটায় চুইঠাল।
এটা কিন্তু অ্যাডাল্ট, বাচ্চা না।
দেখেন বাচ্চা কেমন কাটতে পারে ভাই?
বাচ্চা লাল বা হলুদ দুইটাই কাটবে ভাই।
আচ্ছা খুব সুন্দর চারটা কবুতরই।
কেউ সিঙ্গেল লালও নিতে পারেন, যে লালের প্রয়োজন বা ফিমেলের প্রয়োজন নিতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ মানে এক কথায় যার যেভাবে সুবিধা ফোন দিয়ে আপনারা আলোচনা করে নিতে পারবেন, দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ এই দেখেন একজোড়া একদম অরিজিনাল পাকিস্তানি ড্যানিশ আছে, দেখেন গেট দেখলে ভাই ঠোঁট দেখলে বুঝতে পারবেন, রিংও আছে দুইটারই। বয়স কত ভাই এগুলোর?
এগুলো রানিং পেয়ার ভাই,
শতভাগ রানিং আছে দেখেন মাশাল্লাহ, গেট আপ এবং কোয়ালিটি।
ডিম বাচ্চা ওকে আছে ভাই।
কত রাখবেন?
দাম সীমিত ভাই, অনলি 2500 টাকা ভাই।
2500 টাকায়। দেখেন কবুতরগুলো হাইট ভালো।
ভাই আমার কাছে যেটা যেমন দাম তেমন দামে পাবেন, উল্টা পাল্টা দাম নেই ভাই।
না না, এই জন্যই দর্শক প্রতিনিয়ত ভিডিও চাই ভাই,
মানে হ্যাঁ, এটার দাম এগুলো বাংলাদেশে ওই ধরেন 2 থেকে 3 হাজারের মধ্যে ড্যানিশ সেল হচ্ছে। আমরা ব্যাপারই কিনলে তো 200-400 500 টাকা লাভ করা লাগবে ভাই, সেজন্য 2500 টাকা দাম চেয়েছি।
এটা হচ্ছে বিষয়। দেখেন এক জোড়া মিনি রোমান গাল আছে, চমৎকার, এগুলো খুব রেয়ার। হ্যাঁ দুইটারই ব্ল্যাক, অসাধারণ।
টেলটা দুইটারই ব্ল্যাক ভাই, আর ফুল বডি হোয়াইট। কোয়ালিটি খুব বড় না, আবার মিডিয়াম না দর্শক, খামাখা মিথ্যা বলে লাভ নেই, যেটা আছে আর ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, তবে দেখতে অসাধারণ।
হ্যাঁ
হ্যাঁ দেখতে অসাধারণ, নিতে পারেন যাদের অনেক ইচ্ছা আছে না কসবিট।
এগুলো কসবিট ভাই, এক কথায় কসবিট, যাদের প্রয়োজন নিতে পারেন।
হ্যাঁ যাদের ইচ্ছা আছে।
মার্কিন মার্জিন ভালো আছে, দামও খুব সীমিত আছে, দাম অনলি 5000 টাকা ভাই।
কত রাখবেন ভাই? দর্শক ভাই দেখেন একটা রোমান গাল আছে, অসাধারণ পায়ের লেগ ফেদার, বিগ সাইজের লেগ ফেদার। নর হবে না নারী ভাইটা?
এটা ফিমেল ভাই, 100% ফিমেল, একদম নিউ অ্যাডাল্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একদম চমৎকার ফিমেল, নরের মতো গেটআপ,
না না, সাইজ অনেক ভালো, পায়ের feather, leg feather, standing quality মাশাআল্লাহ, কোয়ালিটিতে কোনো কমতি নেই।
100% কমতি নাই, একদম 100। কত রাখবেন?
ফিমেলটা দাম পড়বে ভাই ফিক্সড, কোনো দাম দর হবে না ভাই, 10,000
ভাই দেখেন অনেকদিন পর একজোড়া সিল্কি লাক্ষা, সিল্কি মুরগিও পাওয়া যায়।
ভাই। একদম রিয়ার কিন্তু এটা কালার সিল্কি জিনিস, খুব কম পাওয়া যায়, দাম খুব বেশি না দর্শক, কিন্তু পাওয়া যায় না, কিন্তু অ্যাভেলেবেল।
আচ্ছা একদম রেয়ার দেখেন।
ইচ্ছা করলে যে আরেক জোড়া বকুল ভাই দেন কি মরং ভাই দেন, পাওয়া যায় না।
ম্যানেজ করে দিতে পারবে, ব্যাটে বলে হলে না হলে না।
হ্যাঁ, এটা সিল্কিটা যে কোনো সিল্কি জিনিসটা অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই।
আচ্ছা কত রাখবেন ভাই এটা?
এটা রানিং পেয়ার ভাই, দাম রাখছে অনলি 3000 টাকা ভাই।
3000 টাকা। দেখেন অসাধারণ টেল এবং সম্পূর্ণ বডি সিল্কি। হ্যাঁ ভাই দেখেন একজোড়া ব্ল্যাক লাক্ষা আছে, আমেরিকান নাকি ভাই?
আমেরিকান ভাই, দেশি না, দেশি হলে এত বড় টেল হয় না, আর সচরাচর দেশি আমি একটু কমই কিনি ভাই।
আচ্ছা সবসময় ভাই ভালো ব্রিডার কবুতর রাখার চেষ্টা করে।
একদম সেমি অ্যাডাল, 7 থেকে 8 পালক চলতেছে, মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ।
জি ভাই অসাধারণ।
আর টেল তো দেখতে পাচ্ছেন ফুল স্মার্ট, পায়ের লেগ ফেদার টেদার এভরিথিং।
হ্যাঁ তারপরে মন্টিং আছে, মন্টিংটা, হ্যাঁ মন্টিংটা সম্পূর্ণ হয়ে গেলে আরো অসাধারণ টেল লাগবে।
হ্যাঁ, ফুল এখন মল্টিং এর সময় ভাই, শীত শেষের দিকে না।
কত রাখবে ভাই?
নাড়াচাড়া দেখাচ্ছি, দেখেন টেলটা।
অবশ্যই ভাই কত রাখবেন?
জোড়াটার দাম পড়বে ভাই, কোনো দাম দর হবে না কিন্তু, ফিক্সড 2500 টাকা ভাই।
2500 টাকায়। খুব সুন্দর কালার। দর্শক ভাই এটাও দেখেন আমেরিকান লাক্ষা আছে। কি কালার ভাই এটা? অ্যালমন্ড, almond, Classic almond.
এটা আলমন্ড কালার ভাই, classic almond colour. হ্যাঁ, সামনেরটা মেল, পিছনেরটা ফিমেল, দুইটাই মল্টিং এ আছে।
এগুলো মন্টিং আছে দর্শক,
এটা রানিং পেয়ার ভাই, নিউ অ্যাডাল।
এজন্য এলোমেলো লাগছে টেল, তবে বিশাল টেল এবং অসাধারণ হয়ে যাবে
টেল ভালো ভাই, আর জায়গা চেঞ্জ হলে যে কোনো কবুতরই তো আসলে স্ট্যান্ডিংটা একটু নষ্ট হয়ে যায়। এটা যারা কবুতর পালেন বা বেচা কিনা করেন তারা কিন্তু জানেন, অনেক লং টেল ভাই।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম পড়বে ভাই 3500 টাকা ভাই।
3500 টাকা একদম না ভাই?
জি,
শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া চমৎকার বোখারা আছে, দেখেন খোপা দেখেন এবং কালার দেখেন, নটটার অবস্থা দেখেন, ফুল হিট।
ফুল অ্যাক্টিভ ফুল রানিং আছে ইনশাল্লাহ ভাই, কোনো রকম ঝামেলা নেই।
জি একদম ক্লিয়ার কবুতর।
চোখে সানি মানি এভরিথিং থাকে, বোখারার এসব কোনো ক্লেম নেই ভাই।
আচ্ছা আচ্ছা চোখে দেখেন এই সে অনেক ঝামেলা, ঝামেলা শেষ নাই।
বোখারার চোখে অনেক সময় সানি থাকে, ম্যাক্সিমাম বোখারার বয়স হয়ে গেলে।
কত রাখবেন ভাই?
এটা রানিং ভাই, এটার দাম ভাই, চা দাম ভাই 8000 টাকা ভাই, সামান্য সুযোগ আছে।
ফোন দেন, আর বাজে মন্তব্য থেকে নিজেকে দূরে রাখেন। যদি চয়েস হয় নিয়েন, আর যদি কবুতর সম্পর্কে বুঝেন তাহলে নিয়েন, অযথা নেওয়ার দরকার নাই, কমেন্ট করা দরকার। ভাই দেখতে পাচ্ছি একজোড়া অসাধারণ ইংলিশ পোটার আছে, দেখেন অসাধারণ পাউটিং এবং হাইট 100% ধবধবা সাদা, কোনো রকম কালার নাই, অন্য কালার নাই।
নাড়াচাড়া দিচ্ছি।
হ্যাঁ ভাই বয়স কত এগুলোর?
বয়স এটা নিউ অ্যাডাল ভাই, মেল ফিমেল ওকে আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, জোড়া আছে 100%।
হ্যাঁ, নর বাদি, এটা নর।
আচ্ছা আচ্ছা কত রাখবেন ভাই?
অডিং তো দেখতে পাচ্ছেন অনেক বড় ফোন। এটা দাম রাখছি মাত্র 3500 টাকা ভাই, 3500 টাকা।
3500 টাকা। অসাধারণ কবুতর দেখেন দর্শক ভাই, দেখেন সেকেন্ড ব্র্যান্ড লাহোরি আছে, রেড লাহোরি, এটাও দেখেন
এটা লাহোরি, কিন্তু এটা ওল্ড ভার্সনের ভাই, আর নিউ ভার্সনগুলো খাটো হবে, টয়ের মতো আপনার কিং কিং এর মতো ডান স্টাইলটা একটু ছোট হবে।
ওল্ড ভার্সন। আচ্ছা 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 আচ্ছা
এগুলো লাহোরি, ডানা ফানা সব টকটকা লাল, মার্কিন বাজেন 100 100।
পায়ের লেগ ফেদার মাশাআল্লাহ বড় আছে।
হ্যাঁ, লেগ ফেদারে ভাই ভালো, দেখেন কোনো দাম দর হবে না ভাই, 3500 টাকা,
কত রাখবেন ভাই জোড়াটা? দেখেন প্রথমে এক পেয়ার দেখাচ্ছিলাম 8000 টাকা জোড়া, আর এটা হচ্ছে 3500 টাকা।
3500 টাকা। যেমন জিনিস তেমন দাম ভাই, বাংলা হিসাব।
এই যে আপনারা এখানে মন্তব্য করে বসেন যে এত দাম, উনি দিচ্ছে এই দামে, আপনি দিচ্ছেন এত ডাবল দাম, এটা বিষয় না। বিষয় হচ্ছে কবুতরের মধ্যে পার্থক্য আছে, কোয়ালিটি আছে। দেখেন একজোড়া ব্ল্যাক লাহোরি আছে, এগুলোর কোয়ালিটি মার্শাল অনেক ভালো,
এটা ফুল মল্টিং এ আছে ভাই, মেলটা মানে সামনেরটা মেল পুরো মল্টিং এ আছে, মানে সিল্কি হয়ে গেছে এক কথায়।
ফুল মন্টিং আছে একদম, দেখেন সিল্কের মতন হয়ে গেছে মন্টিং এর কারণে। হ্যাঁ অসাধারণ স্প্রিং।
স্ট্যান্ডিং ভালো, স্ট্যান্ডিং ভালো, এটা রানিং আছে। আর ফাইল লেগ ফেদার কিন্তু কাটা আছে ভাই, যারা দেখতে পাচ্ছেন।
জি ভাইজান কত বিডিং এর সুবিধার্থে, তবে মন্টিং এ আছে তো, মন্টিং শেষ হওয়ার পর পর ডিমে আসবে।
হ্যাঁ, বিল্ডিং সুবিধা।
কত রাখবেন ভাই?
জোড়াটার দাম পড়বে ভাই অনলি ভাই 3000 টাকা ভাই, যান এটা তিনে দিয়ে দিলাম।
3000 টাকা। যান অফার দিয়ে দিল ভাই, যেহেতু অনেক কবুতর নেন বাইরে থেকে। তো দর্শক ভাই দেখেন একজোড়া ইয়েলো আমেরিকান লাক্ষা আছে, পুরোপুরি মন্টিং আছে, এজন্য টেলটা হালকা।
হ্যাঁ, এখানে ভাই আমি একটু বলে দিই, দুইটা একটু দুই কালারে, একটা হচ্ছে ওভার লাইট, একটা হচ্ছে ডিপ কালার।
এই যে বাম পাশে টপার লাইট।
হ্যাঁ, বাম পাশেরটা একদম ওভার লাইট আর ডান পাশেরটা মেল, ওটা হচ্ছে একটু ডিপ কালার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো দেখার সুবিধা তো অনেকে পাওয়ার পরে বলতে পারে যে ভাই কেন বলেননি।
ভিডিও কলে তারপর দেখে নেবেন প্রত্যেকটা পেয়ার।
হ্যাঁ সমস্যা নেই, আর কালার একই বাট একটু লাইট ডিপের তফাৎ আছে, এছাড়া কোনো তফাৎ নাই।
তবে ভালো কবুতর আছে দুটোটা। কত রাখবেন?
লেগ ফেদার টেদার ঝুটি মুড়ি সব ওকে আছে ইনশাল্লাহ। দাম পড়বে আপনার 3500 টাকা ভাই।
35। দর্শক ভাই দেখেন একজোড়া ব্ল্যাক পমিনিয়ান পোটার আছে, সাইজ দেখেন, পায়ের লেগ ফেদার হাইট দেখেন, পাউটিং দেখেন। বয়স কত ভাই এগুলোর?
বয়স এটা নিউ অ্যাডাল ভাই, নিউ অ্যাডাল পাউডিং।
শতভাগ নিউ অ্যাডাল্ট আছে, 100% জোড়া,
হ্যাঁ মেল ফিমেল 100 100 পাউডিং, আর বিশাল পাউডিং ভাই।
বিশাল হাইট এবং কবুতরগুলো অসাধারণ। কত ভাই?
দাম রাখছি মাত্র 3000 টাকা ভাই।
দেখেন পুরোপুরি হেলিকপ্টারের মতো। আল্লাহ দর্শক ভাই দেখেন তিনোটা কবুতর তিনো প্রজাতির,
এখানে ভাই টেডিটা ফিমেল, এটার দাম পড়বে একদম সীমিত, অনলি 1000 টাকা।
মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
বন্ডিনেট বা ওরিয়েন্টাল যেটাই বলেন না কেন ফিল, এটা হচ্ছে মেল, এটার দামও পড়বে আপনার 1000।
ওরিয়ান ফিল্ড আছে যাই বলেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, জার্মান মডেল না ভাই এটা?
এটা ব্লু বললে জার্মান মডেনার মেল, এই মেলটা কোনো দর্শক নিলে এটার দাম পড়বে আপনার 2500 টাকা।
মাশাআল্লাহ। হ্যাঁ, একত্রে যদি কেউ নেন সেক্ষেত্রে একটু ডিসকাউন্টের সুবিধা আছে, একসাথে নিতে হবে।
দেওয়া যাবে, সমস্যা নেই।
তবে সিঙ্গেল নিলে যে দাম বলছে এটা। দেখতে পাচ্ছি একটা ধবধবা সাদা ইংলিশ ক্যারিয়ার না ভাই,
মেল এটা ভাই ক্যারিয়ার মেল, আর জার্মান লং ফেসটা হচ্ছে মেল, দুটাই মেল, রেড কালার। হ্যাঁ দুটোটাই মেল।
অসাধারণ কোয়ালিটি, দুটোটাই কিন্তু ভিআইপি কোয়ালিটি, এরপরে কোয়ালিটি না,
কোনো দর্শক নিতে চাইলে দুটোটাই পার পিস 2500 টাকা পিস পড়বে ভাই প্যাকেজে।
সিম্পল দাম, যাদের প্রয়োজন নিয়েন, মিস করেন না, কোনোভাবে মিস করেন।
হ্যাঁ
ভাই দেখেন তিনটা শর্ট ফেস আছে।
এখানে ভাই একটা জোড়া আছে, হ্যাঁ দুইটা পায়ে রিং আছে দেখেন, দুটাই এক জোড়া, আর মাঝখানে যেটা ওটা হচ্ছে সিঙ্গেল মেল।
আচ্ছা আচ্ছা, তিনটারে ঘেট দেখেন, তিন পট্টি।
হ্যাঁ আমি আবারও বললাম দুইটা পায়ে রিং আছে, বিডি রিং আছে, এই দুটো হচ্ছে একটা জোড়া, আর সিঙ্গেল যেটা রিং নেই ওটা হচ্ছে একটা সিঙ্গেল মেল।
কত রাখবেন জোড়াটা? জোড়াটা কত ভাই?
জোড়াটার দাম পড়বে ভাই 3000 টাকা ভাই, সিঙ্গেল মেলটা 1500।
আচ্ছা আচ্ছা।